খাতড়া মহকুমা আদালতের বিশিষ্ট প্রবীণ আইনজীবী বাউরিদাস দত্তকে সম্মাননা জ্ঞাপন করা হলো। শনিবার বিকেলে খাতড়া অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রবীণ আইনজীবী বাউরিদাস দত্তের পেশা জীবনের 50 বছর পূর্ণ হওয়ায় তাকে সংবর্ধনা জানানো হয়। এদিন বার অ্যাসোসিয়েশনের তরফে প্রবীণ আইনজীবীকে ফুলের তোড়া, স্মারক ও মানপত্র দিয়ে সম্মান জানানো হয়। জানা যায়, খাতড়া মহকুমা আদালতে এই প্রথম কোনো আইনজীবী তার পেশা জীবনের 50 বছর পূর্ণ করলেন। গত 1974 সালে বাঁকুড়া জেলা আদালতে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন আইনজীবী বাউরিদাস দত্ত। 1985 সালে সরকারি আইনজীবী হিসেবে খাতড়া মহকুমা আদালতে যোগ দেন তিনি। সরকারি কৌঁসুলি হিসাবে দেওয়ানি ও ফৌজদারি দুই আদালতে প্রায় 28 বছর কাজ করেন। এছাড়া দেওয়ানি ও ফৌজদারি আদালতে বেসরকারি আইনজীবী হিসাবেও কাজ করেছেন। এদিনের সম্মাননা প্রদান অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন আইনজীবী আলোক কুমার বারিক। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় বিচারক পর্ণা ভট্টাচার্য, জমি জায়গা সংক্রান্ত নিম্ন বিভাগের বিচারক প্রেম প্রকাশ চতুর্বেদী, খাতড়া মহকুমা আদালতের জিআরও বলরাম চ্যাটার্জি। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আইনজীবী সুমন গোস্বামী। অনুষ্ঠানে স্মৃতিচারণা করে বক্তব্য রাখেন প্রবীণ বিশিষ্ট আইনজীবী জ্ঞানশঙ্কর পাত্র। এদিন প্রবীণ আইনজীবী বাউরিদাস দত্তের হাতে মানপত্র তুলে দেন আদালতের বিশিষ্ট আইনজীবী তথা অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কুশধ্বজ পাঠক। তার আগে মানপত্রটি পাঠ করে শোনান বিশিষ্ট আইনজীবী চঞ্চল রায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাতড়া মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক ধনঞ্জয় কুমার সিংহ, অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় বিচারক পর্ণা ভট্টাচার্য, জমি জায়গা সংক্রান্ত বিচারক প্রেম প্রকাশ চতুর্বেদী, খাতড়া অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কুশধ্বজ পাঠক, সম্পাদক তন্ময় কর, খাতড়া মহকুমা আইনি পরিষেবা কমিটির সম্পাদক শুভেন্দু চট্টোপাধ্যায় সহ আদালতের সমস্ত আইনজীবী, ল ক্লার্ক ও কর্মীবৃন্দরা। খাতড়া অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক তন্ময় কর জানান, প্রবীণ আইনজীবী বাউরিদাস বাবু আইনের একজন সুচারু বিশ্লেষক। ওনাকে আইনের বিশেষজ্ঞ বলা যেতে পারে। আইনজীবী হিসেবে ওনার ব্যবহার প্রত্যেকের কাছেই শিক্ষণীয় হয়ে থাকবে বলে তিনি জানিয়েছেন।
আমাদের খুবই আনন্দের দিন যে আমাদের কোর্টের আইনজীবী মাননীয় বাউরিদাস দত্ত মহাশয়ের তার পেশা জীবনের 50 বছর পূর্তি উপলক্ষে আমরা তাকে বিশেষভাবে সম্বর্ধনা দিলাম। তারই অনুষ্ঠান ছিল সম্বর্ধনা, সমস্ত কোর্টের আইনজীবী, ক্লার্ক, আদালত কর্মচারী, আমাদের যারা এখানে জজ সাহেব আছেন তারা, সমস্ত কোর্টের সবাই একসাথে এই অনুষ্ঠানে উপস্থিত ছিল এবং খুবই ভাবগম্ভীর অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওনাকে তার এই 50 বছর পূর্তির সম্বর্ধনা দেওয়া হলো। হ্যাঁ, মানুষ হিসেবে ভালো, সবাইকার সঙ্গে মিলিয়ে মিশে সহযোগিতা করতেন। ওনার কাছ থেকে আমাদের জুনিয়ররাও অনেক আইন শিখেছি আমরা, এবং তিনি তার যে ব্যবহার অত্যন্ত সবাইকার কাছে শিক্ষণীয়। আইনে তিনি একজন সুচারু বিশ্লেষক ছিলেন, আইন বিশেষজ্ঞ বলা যায়। আমাদের একজন সিনিয়র উনি ছিলেন, সবাইকার থেকে সিনিয়র। তাই সবাই ওনার কাছ থেকে শিখেছি আমরা আইন। একটা গুরুমুখী বিদ্যা আমাদের, এটা সিনিয়রদের কাছ থেকে আমাদের শিখতে হয়, সেভাবে ওনার কাছ থেকে আমরা আইন শিখেছি।
প্রবীণ আইনজীবী বাউরিদাস দত্ত বলেন, আমার সহকর্মী সহ আদালতের প্রত্যেকের কাছে সম্মাননা পেয়ে আমি খুবই আপ্লুত। 80-র দশকে প্রথম খাতড়া আদালতে কাজ শুরু করার সময় 7 থেকে 8 জন আইনজীবী ছিলেন। এখন সেই আদালত মহীরুহে পরিণত হয়েছে। এটা ভেবেই তিনি খুবই আনন্দিত বলে জানিয়েছেন।
আমার খুব ভালো লাগলো এবং এত লোক হাজির হবে, এতজন হাজির হবে আগে আমি ধারণা করতে পারিনি। আমাকে সকলেই খুব ভালোবাসে, এটা বুঝতে পারলাম। আমার কর্মময় জীবনে এদের অনেকের সাথে আমি যোগাযোগে এসেছি এবং সাধ্যমতো সকল সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করেছি। আমি 1974-এর জুন মাসে জয়েন করেছি। 2024-এ আমার 50 বছর পূর্ণ হয়ে গেছে। এটা 50 বছর পেরিয়ে 51 বছরে আমার প্র্যাকটিস চলছে। আমার বয়স হতে চললো 78 বা ক্রস করে 78 প্লাস 79 চলছে আমার। আমি বাঁকুড়া কোর্টে জয়েন করি। আমার সিনিয়র ছিলেন অশোকানন্দ বসু, তার নেক্সট জুনিয়র ছিলেন রামশঙ্কর সরকার, তারপরে আমি।
আর খাতড়া কোর্টের সহকর্মী সেই সময় কারা কারা ছিলেন?
আমি খাতড়া কোর্টে যখন এলাম, তখন খাতড়া কোর্টে 7-8 জন মাত্র লয়ার ছিলেন। প্রায় সকলেই দু একজন বাদ দিয়ে ধুতি, পাঞ্জাবি, উপরে একটা গাউন বা কোট পরে আসতেন। আর একটি কোর্ট ছিল মুন্সেফ কোর্ট। তারপর কিছুদিন পরে মুন্সেফের সঙ্গে ম্যাজিস্ট্রেট কোর্ট এলো। আমি এখানে এজিপি হয়ে এসেছি। যখন এজিপি এবং কাজ করছি তখন ফৌজদারি কোর্ট হলো। যিনি হাকিম দেওয়ানি কোর্টের হাকিম, তাকেই ফৌজদারি কোর্টের হাকিম করা হলো। আমিও ফার্স্ট হাফে এজিপি, সেকেন্ড হাফে এপিপি, এইভাবে প্রায় 3 বছর আমি কাটিয়েছি। আমার তৎকালীন সহকর্মী জ্ঞানশঙ্কর পাত্র, অসীম রায়, সমরেশ দে, দুর্গাশঙ্কর লাহা, কুশধ্বজ পাঠক। তারপর তখন তো সাতজন ছিলাম, এখন 70-এর থেকে 100কেই প্রায় ক্রস করে যাবে লয়ার এসেছে। মুহুরি আছে 80-85 জন। সুতরাং এখন খাতড়া বিরাট জমজমাট কোর্ট। একটি মাত্র রুম ছিল কোর্টের, লাল কোর্টটি, এখন অনেক বড় বিল্ডিং, সাত আটজন লোক থাকেন।
নতুন নতুন যারা এখন
যারা নতুন উকিল হয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, পেশাটাকে ভালোবাসো।
ধন্যবাদ।
Bureau report, Dakshin Bankura Express, Khatra.